মাদারীপুরের শিবচরে পানিতে ডুবে আড়াই বছরের শিশুর মৃত্যু। মাদারীপুরের শিবচরে পানিতে ডুবে আনাস নামে আড়াই বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। জানা যায়, রবিবার দুপুরে জেলার শিবচর উপজেলার কুতুবপুর ইউনিয়নে হাজী মোল্লাকান্দি গ্রামের রিপন হাওলাদারের আড়াই বছরের শিশু আনাস এই ঘটনা ঘটে। নিহত আনাস বাড়ির উঠানে খেলছিল। খেলতে খেলতে সবার অগোচরে আনাস বাড়ির সামনের পুকুরে পড়ে যায়। এদিকে আনাসকে না দেখে পরিবারের লোকজন তাকে চারদিকে খুঁজতে থাকে। বিকেলের দিকে পুকুরের পানিতে আনাসের লাশ ভাসতে দেখে তাকে উদ্ধার করে দ্রুত শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত না ঘোষণা করে। শাওন করিম, মাদারীপুর সংবাদদাতা।
ওই ফেসবুকে দিব, ইয়ে দিব খবর।
আমি তো জানি না, প্রতিদিন তুই আনাস কি করস?
কালকে দেখি গাড়ি বিলাস করে গাড়ি।
বাবারে, আমি কত কিছু কিনে দেই আমার বাবারে।
আমি গেলে আমার বাবা এটা আনি, এটা আনি, এটা আনি।
ঘরে বয়ে রান্ধে, ঘরে বয়ে খায়, আর আল্লাহ গুন্ডা করাইলে ও আজকে ওই
আল্লাহ, আমার বাবারে।
ওই সালবাড়ি দিতে গেছে, ওই কাটতে গেছে।
একটা পাইলে একটা।